নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ধনে পাতার মুচমুচে পকোড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ মতো বেসন, নিয়ে নিয়েছি হাফ কাপ মতো ময়দা ও 2 চামচ মতো চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে ও লবণ দিয়ে আমি একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে ব্যাটার তৈরি করে নেব। দেখুন, আমি ঠিক এইরকম ঘনত্বের ব্যাটার তৈরি করেছি। এর থেকে বেশি পাতলা বা এর থেকে বেশি ঘন ব্যাটার তৈরি করবেন না। এর থেকে বেশি ঘন অথবা পাতলা ব্যাটার তৈরি হলে পকোড়া ভালো তৈরি হবে না। আমি ধনে পাতার ডাঁটিগুলো একদিকে করে নিচ্ছি। একদিকে করে নিয়ে 4 থেকে 5টা ধনে পাতা আমি নিয়ে ভালো করে ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি, যাতে করে ধনে পাতার ওপরে একটা ব্যাটারের সুন্দর কোটিং তৈরি হয়ে যায়। শীতকালে খুব সস্তায় এই ধনে পাতা পাওয়া যায়। এই ধনে পাতা দিয়ে আপনারা এরকম ধনে পাতার মুচমুচে পকোড়া তৈরি করতে পারেন। খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। বাড়িতে কোনো গেস্ট এলেও আপনারা চটজলদি এই রেসিপিটা তৈরি করতে পারেন। সসের সঙ্গে অথবা চায়ের সঙ্গে আপনারা এরকম ধনে পাতার মুচমুচে পকোড়া সার্ভ করতে পারেন। আমি ফ্রাইং প্যানে সাদা তেল ভালো করে গরম করে ধনে পাতার পকোড়া দিয়ে পকোড়াকে প্রথমে আমি ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ভেজে নিচ্ছি। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে অপর পাশ ভালো করে ভাজার জন্য আমি উল্টে দিচ্ছি। দুই পাশ আমি ধনে পাতার ভালো করে ভেজে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। খুবই ক্রিস্পি হয় এবং খেতেও দুর্দান্ত স্বাদের হয়। আপনারা এরকম ধনে পাতার মুচমুচে পকোড়া অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো করে ভাজা হয়ে গেলে আমি পকোড়া প্লেটে তুলে নিচ্ছি। আবারও আমি ব্যাটারে ভালো করে 4 থেকে 5টা ধনে পাতা ডুবিয়ে একে একে আমি পকোড়া ভালো করে ভেজে নিচ্ছি। খুবই কম পরিশ্রমে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়ে এরকম ধনে পাতার মুচমুচে পকোড়া আপনারা তৈরি করতে পারবেন। খুবই কম সময়ে এবং খুবই কম পরিশ্রমে এটা তৈরি করা যায়। একে একে আমি সমস্ত পকোড়া ভালো করে ভেজে নিচ্ছি। আমার ধনে পাতার পকোড়া ভালো করে ভাজা হয়ে গেছে। আপনারা এইরকম ধনে পাতার পকোড়া বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমি সসের সঙ্গে এটা সার্ভ করব। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন।